সৌন্দর্যগুলো সবার সাথে শেয়ার করার জন্যই লাইভে আসা। সমুদ্র বিশাল, আসলে এখানে আসলে মন ভালো হয়ে যায়। সমুদ্র যে কত বিশাল আর আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মাই গড। সমুদ্র, ওই পাশটা হচ্ছে পাহাড়। তো লাইভের মাধ্যমে সবকিছু আপনাদেরকে শেয়ার করতেছি। এটা হচ্ছে নৌবাহিনীর একটা প্রজেক্ট। এখান থেকে হচ্ছে নেভির যে শিপগুলো আসে একদম রাস্তা থেকে শুরু করে, এই নেভির শিপগুলা হচ্ছে আপনার ওই মাথায় শিপগুলা দাঁড়ায়। শিপগুলা দাঁড়ানোর পরে ওখান থেকে ওদের যদি কোনো কার্যক্রম থাকে, এই যে রেলিংটা দেখতেছেন, যাওয়ার মতো একটা ব্রিজ, এই ব্রিজ দিয়ে হচ্ছে ওরা যায়, গিয়ে ওখানে শিপে উঠে অথবা শিপ থেকে কিছু নামায় প্রয়োজন থাকলে, এরকম আর কি। সবাই সাথে থাকবেন।